চলো চলো চলো, নামো নামো। বাবা রে, চলে আসো, তাড়াতাড়ি আসো।
জঙ্গলের মধ্যে যেন আগুন লেগে গেছে, কি গরমে।
গরম পড়েছে।
দা চলে আসো,
ও কাকু আসো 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 আসো, চলে আসো।
হ্যাঁ এই তো আইছি, চলো।
কি গরম রে।
বিশাল গরম, বিশাল গরম।
বন্ধুরা চলে এসেছি কিন্তু, আর আজকে কিন্তু আমরা চলে এসেছি আমাদের লোকাল নদীতে, তাই তো?
একদম
হ্যাঁ লোকাল।
আজকে লোকালে কিন্তু কাঁকড়া খোঁজা হবে, দেখি কেমন কি কাঁকড়া বসেছে। আর আজকে দুই টিম আলাদা হয়ে কাঁকড়া খুঁজবো, তাই তো?
একদম একদম।
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN 2.0-তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা ভিডিওটা কিন্তু খুবই মজাদার হবে, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এখন আমরা দুজন দুদিকে বেরিয়ে যাবো,
হ্যাঁ একদম।
একদম চলো
তাই তো?
হ্যাঁ দাদু।
আমি আর কাকু যাবো।
হ্যাঁ
তোমরা দুজন এদিক যাবা, আমরা দুজন যাবো এদিকে।
হ্যাঁ হ্যাঁ
এই পারতে পারতে
ঠিক আছে,
আচ্ছা যাও।
আমরা এই পাড়ে খানা দেখতে যাবো, তোমরা জঙ্গলে খানা দেখতে যাবা,
বাহান্ন সামনে
হ্যাঁ ঠিক
ঠিক আছে,
ঠিক আছে?
আছে, চলো
চলো দুজন বেরো।
চলো।
চলো আমরা জঙ্গলে, ও চলো আমরা ভিতরের দিক ঢুকবো।
চলো। হ্যাঁ হ্যাঁ আমরা এদিকে যাই।
হ্যাঁ চলো।
বন্ধুরা বাবার দাদা গেছে ওই সাইডে, আর আমরা এসেছি খালের কানায়। কারণ এই খালের কানায় হচ্ছে এখন হচ্ছে মরা কোটল, আর মরা কোটল হচ্ছে মানে এই খাল পর্যন্ত করে জল ওঠে। আর ওই জোলা জোলাগুলো বাবা ওরা দেখতে দেখতে যাবে, আর আমি যাবো এই খালের কান্দাগুলো দেখতে দেখতে। দেখি কাঁকড়া পাই নাকি, সবে তো খোঁজা শুরু করেছি। না
কাকু ওরা ছোট গর্ত দেখি।
ছোট করতো দেখো, আমি দেখি এদিকে আছে নাকি।
হ্যাঁ দেখো তো, এটা একটু শিখ দিয়ে দেখি, আমাদের শিখটা দাও।
আছে
গর্ত আছে কিন্তু কাঁকড়া নেই, এটাই কাঁকড়া নেই।
নেই।
পাইয়ে যাবো আমি কোথায়?
ওই গর্তটা দেখো,
ওইটি, হ্যাঁ এইটি আছে।
গর্ত
কাকু এটা দেখো, এই দেখো, আসো এই জায়গায়। এই দেখো, এই যে কাঁকড়ায় হাঁটিছে বুঝলে। এই দেখো, এই যে সব এই যে হাঁটার দাগ। হ্যাঁ এই গর্তটা বড়, এর ভিতর কাঁকড়া আছে। ওকু হ্যাঁ একটু কাঁকড়া আছে এর মধ্যে।
একটু খুঁজতে হবে,
হ্যাঁ
একটু খুঁজতে হবে, খুঁজতে হবে।
হ্যাঁ কাঁকড়া আছে, খুঁজতে হবে। দাঁড়া একটু খুঁজে নি,
লতাগুলো কাটিয়ে নাও দরকার হয়।
দাঁড়াও।
এটা খুঁজতে লাগো, আমি একটু দেখে আসি সাইডে গর্ত ফর্ত আছে নাকি।
হ্যাঁ তুমি খুঁজতে লাগো, আমি গর্তটা তো বড় আছে, এটা খুঁজে নি।
হ্যাঁ খুঁজো।
সাড়া দিও কাকু, কোন সাইডে যাচ্ছ সাড়া দেবা।
আরে শিকড় পাকড় ভর্তি। ও কাকু, কাঁকড়া ঠেকিছে, এদিকে আসো।
এই তো ঠিক আছে। হ্যাঁ বাইর করো, বাইর করো, আমি আসছি।
বাবারে
কত বাকি বাইর করতে?
দাঁড়াও, অনেকটা ভিতরে কাকু, বেঁকা গর্ত তো।
আস্তে আস্তে বার করো, শিকড় পাকড় ভর্তি না, আস্তে আস্তে বার করো।
দাঁড়াও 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 দাঁড়াও, বাঁধিছে বাঁধিছে বাঁধিছে, ঠ্যাং ছাড়লে হবে না কাকু, ধরে নিতে হবে। বাবা বাবা গো, এই দাঁড়াও, ও বৌনি বেলায় কাকু।
বৌনি হয়েছে তো, যা
হ্যাঁ মা মা গো, এই দেখো, হ্যাঁ দেখেছো মাটি দেখো, গর্তটা বেঁকে গেছিল ওই ভিতরের দিকে।
তো ভালো কাঁকড়া, শাড়ি কাঁকড়া একদম। এই গর্তে কাঁকড়া মানে
হ্যাঁ না
ওইদিকে আমি গর্ত পাইনি না।
পাওনি? চলো ওই সাইডে যে দেখবো।
চলো।
দেখো কাকা, দেখো জাল পাতিছে, কাঁকড়া জাল কেটা পাতিছে, বাঁধেনি কাঁকড়া।
ও
চলো খালের কানা পাতি রয়েছে। এই দেখো পাইছে একটা গর্ত, দেখেছ? দাঁড়িয়ে আসো, ওই দেখো কাঁকড়া ঢুকছে, দেখো ওই যে নখের চিহ্ন দেখেছ? এখন খুঁজতে হবে, দেখো শিখে পাওয়া যাবে না। এদিক বেঁকে গেছে, এদিকে খুঁজতে হবে, না খুঁজলে বেরোবে না। গেছিস কোথায়? আছে আছে বুঝলে?
আছে,
হ্যাঁ, শিখে তো বাপ নেই, স্লিপ করতে যা। চলে আসি বুঝলে?
চলে আসে।
আসো ধারে আসো, নিয়ে আসি। কামড়াচ্ছে দেখো, বেশ বড় আছে। এই যে দাও ব্যাগটা দাও, প্রথম বউনি।
হ্যাঁ না, হ্যাঁ
বেশ সাইজ খারাপ না, একদম মোটামুটি। আর লোকালে আর কত নাও, প্রথম কাঁকড়া। হ্যাঁ হ্যাঁ ধরো ব্যাগ ধরো, চলো এবার সামনের দিকে যাই। এ খুঁজতে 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 খাওয়ার কাঁকড়া কটা হলেই হবে।
চলো
সেই সাথে এদিকে
হ্যাঁ, এই তো একটা জোলা।
জোলা নামছি বুঝলে।
হ্যাঁ ওকু জোলা এলামে তুমি যে কোনো এক সাইডে যাও আর আমি এক সাইডে যাই।
হ্যাঁ হ্যাঁ তাহলে হোক, তুমি একদিক যাও, কোন দিক যাচ্ছ, আর আমি একটু দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ, তুমি একটু গর্ত টর্ত দেখো আর আমি ওই সাইডটা দেখি।
দেখো হ্যাঁ গতবার ডাক দেওয়া নেই,
গর্ত পালি ডাক দেবা, ঠিক আছে? আর আমি পালি তোমার আমি ডাক দেবো না।
তুমি ওই সাইড যাও, আমি এই সাইড যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ
বাবা পেড়ি আছে ভালো জোলা। ও কাকু এদিকে আসো।
হ্যাঁ আসো।
হ্যাঁ এদিকে একটা ভালো গর্ত আছে, এর ভিতরে কাঁকড়া আছে, এই যে নখের দাগ দেখা যাচ্ছে।
আচ্ছা তাহলে আমি আসতেছি।
কাকু গর্ত বড় আছে।
খুঁজতে হবে।
হ্যাঁ ঠেকিছে একবার বুঝলে। এই দেখো এই যে গর্ত, তুমি একটু উপর কানাতে আসো, পেড়ি আছে কিন্তু খুব।
এই তো উপর দিয়ে আছে,
দেখো আমি কতটা ডাবিয়ে গেছি। দাঁড়াও একটু খুঁজে নি।
খুঁজে ফেলো অল্প। কিন্তু ভালো করে বড় গর্ত আছে, দেখা গর্ত।
হ্যাঁ সব বেঁকা বেঁকা গর্ত বুঝলে, এই যে দিক বেঁকাই গেছে। কত বড় গর্ত হে।
একটু গর্তটা সোজা করে না বুঝলে, তাহলে শিকটা দিলে তাড়াতাড়ি বেরোয় আসবে।
দাঁড়াও সোজা করে নিচ্ছে এবার,
হ্যাঁ ঠিক আছে।
সোজা হয়ে গেছে। কই আর ঠেকে না তো কাকু, কোথায় গেল?
হ্যাঁ
একবার ঠেকলো।
এক সাইডে গেছে দেখো কাঁকড়া না ওই আছে।
ওই না না আছে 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 আছে, ওই দেখো ঠ্যাং দেখা যাচ্ছে, শিক্ষা মারা ধরেছে। দেখো দেখো দেখো
তোলো তোলো আস্তে আস্তে তোলো, ঠ্যাং ভাঙি না যায়।
দেখো,
এই তো এই
ও কই এক ঠ্যাং আরেক ঠ্যাং কি ভেঙে গেল ভিতরে?
একটা যা যাতে পারে তোলো।
এ তো শিখ শিখ দেখো কামড়া ধরেছে কিভাবে।
হ্যাঁ দেখো দেখো হেভি কষ্ট। হুম কামড় না দেয়।
না কাঁকড়াটা বড় ছিল কিন্তু এক ঠ্যাং। দাঁড়াও দেখি এর ভিতরে ঠ্যাং একটা আছে নাই দেখে নি।
দেখো ডবল কাঁকড়া খায় মাঝে মাঝে। হুম দেখে না কামড় দেবে কিন্তু।
ঠ্যাং নেই তো?
নেই
না
তাহলে নেই,
না ঠ্যাং নেই, এক ঠ্যাংই ছিল।
তাহলে এক থেকে চলো অন্যদিকে
না ঠ্যাং নেই। উফ কাকু জল আনিস?
জল আনছি। হাত
দাও তো। আরে ও
জালে ডাল দেবো ওরা।
দাও গালে এক ঢোক দাও ঢেলে। কি রোদে বাবা, রোদ্রি মাথা টাথা ঘুরোয়।
একটু খাই না,
বেশি পিপাসার পর কাকু এই রোদ্রে খাও, এই রোদ্রে বেশি জল খাওয়া যাবে না এখন।
আমি একটু খাই।
একটু ছায়া জায়গায় যেয়ে রেস্ট নিয়ে তারপরে খাবো জল। চলো তুমি এই কতদূর গেছিলে?
চলো ওই দিকে ওই তোমার গেছিলাম, আছে জায়গা আছে,
তোমার সামনে জায়গা আছে না? চলো তাহলে এদিকেই যাবো।
চলো।
এই খাইটা দেখে নি একটু বুঝলে, আর তো গর্ত বাস, তবে এই গোড়ায় গোড়ায় জল ওঠে তো।
পাইছি পাইছি পাইছি। হ্যাঁ, এই যে কাঁকড়া হারিয়েছে, এই যে ঢুকেছে, গর্ত বেঁকে এই সোজা আইছে, বুঝতে পারছিস? হারিয়ে না, আর ভিতরের দিকে বসতে পারে, বুঝলে? খুশি নেই এটা, আগে আগে যেটা পাইছি সেটা খুশি। বাবারে,
কাকা গরমটা কেমন লাগছে?
বিরাট গরম, বিরাট গরম, গরম পড়ে গেছে না, কি গরম। কাকা কাকা ঢেকে যাতে, বুঝলে? ওই দেখো বেরিয়ে গেছে। কই আসো, কই এই যে, কই আসো আসো আসো, উঠে আসো, উঠে আসো। এই এই এই, দেখো আবার ঢুকে যায়। ওঠো ওঠো, এ ভেঙে গেছে রে, এ ভেঙে বেরিয়ে গেছে। আর একটা মনে রয়ে গেছে, কই গেল? এই যে ঠ্যাং ছেড়ে দিয়েছে, ছোট কাঁকড়া না, দেখ দাও, তাহলে দুটো হলো। হ্যাঁ, ওই তো দুটো। চলো এবার ভিতর দিকে যাই, জলাটা একটু দেখে আসি কি গরমে। চলো চলো।
এটা কি? ও কাকু কতদূর গেলে?
এই তো কি
এই দেখো, এই দেখো সাগর কাঁকড়া, এই যে, এই দেখো।
হ্যাঁ এদিকে নিয়ে জলে ছাড়ি দিয়ে রে, বুঝলে?
হ্যাঁ জলে ছাড়বো।
হ্যাঁ জলে ছাড়ো।
এই দেখো, এই জলে, এই যে অল্প জল সেই জায়গা ছিল, বুঝলে তো?
হ্যাঁ হ্যাঁ মরে যাবে তো, জলে ছাড়ি দাও।
এই দেখো, হ্যাঁ এই জলে ছাড়বো, নাহলে মরে যাবে।
হ্যাঁ আসো এদিকে, এদিকে একটা কাঁকড়া এই যে হাঁটিছে, এই গর্তে ঢুকে, হ্যাঁ এই গর্তে ঢুকেছে, এই গর্তটা খোঁজ পা, এই গর্তে ঢুকেছে, এই গর্তে হাঁটিয়ে লাগাইছে,
হাঁটিছে, ঠিক আছে, খসবো। কোন গাছ? আচ্ছা তুমি এটা ধরো দেখি, এটা ওইদিকে ওই পাশে রাখো, ও জলে নিয়ে ছেড়ে দেবো।
এদিকে হাঁটি ঢুকে গেছে,
আছে
জলের কাঁকড়া এসে হাঁটিয়ে ঢুকে গেছে।
তো গর্তটা বেশি বড় না, বুঝলে?
হ্যাঁ ওই যে জায়গা পাইছে সেখানে ঢুকে রয়েছে। দেখো বাড়ি করো, দেখে না
এই বাঁধিছে।
শিকড় ফিকড় আছে
দাঁড়াও
আস্তে হাতে ছেড়ে দেবে কিন্তু।
দাঁড়াও, একটুখানি খুঁজতে হবে।
তাহলে খুশি নাও, বাধা রেখেছো?
শিখি বাধায় রাখছি। হ্যাঁ, ভিতরে আর যেতে পারবে না,
আচ্ছা ঠিক আছে।
অন্তত হাত দূরের থেকে বের করে নিয়ে আসছি। কিন্তু এই শিকড় না,
শিকড়ের মধ্যে ঢুকে আসে চুপচাপ।
শিকড়ের ভিতরে তুমি হাঁটা চিহ্ন দেখে
আমি কি বলবো? হ্যাঁ হ্যাঁ, হাঁটার চিহ্ন দেখেই তো আমি বললাম যে একটা যে
উল্টো ভাবে বাঁধিছে কাঁকড়াটা শিখে। কাকু হ্যাঁ বেরিয়ে গেছে।
বেরোছে বড় না তো।
ওই জ্বালা হচ্ছে কাকু।
হ্যাঁ
সাগর কাঁকড়াটা নিয়ে জলে ছাড়তে হবে কিন্তু।
হ্যাঁ, এই যে এই যে।
ও বাবা, কি গরম রে, কি গরম। এইটা আছে, খুঁজতে হবে। প্রচুর গরম, জল পিছু হয়ে গেল। পুরো ওই ভিতরে বাবা জল ফেসে পাইছে, প্রচুর জল ফেসে পাইছে। দাঁড়া খুঁজে নি, এটা গর্ত পাইছি মানে খুঁজতে, তাই গরম পড়ে গেছে সকালবেলাতে, কি গরম।
আজকের তাপমাত্রা 40।
40।
হ্যাঁ।
হ্যাঁ ওই কত ঢুকছো? আসো আসো, চলে আসো। আসতে বেরো বেরো বেরো। বড় কাঁকড়া, বড় কাঁকড়া, বড় কাঁকড়া রে, বেরো। ইয়া বড় কাঁকড়া, বাবা সাইজের কাঁকড়া একদম দারুন দারুন, বাহ ঠিক আছে সাইজ। দেখিনি আর আছে নাকি, দাঁড়াও হাতে ধরে নি।
না নেই, একটাই। বাবা প্রচুর গরম, প্রচুর গরম। চলো
আসো, ওই যে জল দেখা যাচ্ছে, আর জোয়ার ঢুকে যাচ্ছে তো। হ্যাঁ, এখন এই জলে ছেড়ে দিলেও চলে যাবে। এই তো, এই দেখো, এই যে, হ্যাঁ এই জায়গা সরো, এই বেঁচে যাবে।
দেবো এদিকে, ওইদিকে
এদিকে
এইদিকে
ওই দেখো, ওই হেঁটে চলে যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ এবার চলে যাবেন।
ও কাকু, ওই যে খালে চলে আসছি, ঠিক আছে? দাঁড়াও আমি একটু ভিজে নি কাকু,
তা ভেজো, গরম লেগেছে, আমি তো হাত পাত জল।
হাত পা ধুয়ে নাও। বাবা রে, ও শান্তি কাকু, হ্যাঁ বাবা একটু ধুয়ে নিয়ে গেলো, সব কাদা কাদা হয়ে গেছে।
দেখো
না আইসি, হ্যাঁ
বসে রয়েছে গাছের, বুঝলে, গাছের গোড়ায়। বাবা স্লিপ করছে হাত,
আইসে।
দেখতেছি তো।
গরমে কাকা দাঁড়াতেই পারছে না।
আয় আয় আয়, এই তো এই তো এই তো, ওই যে ওই যে ওই যে, আয় আসো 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 আসো। ওই দেখিস তো, বড় গর্ত, খুব বেশি বড় না, দূরে বেড়াচ্ছে গর্তটা।
আইসে, চলো
এই দেখো, বাবা ও এত বড় গর্ত, কাঁকড়াটা একটুখানি থাকে, কিন্তু শাড়ি আছে কাঁকড়া। বাবা যা গরমটা দিয়ে কাকা।
চলো বাড়ির ধারে চলে আইসি, আর যাই একটু জল টল খাই।
চলো, ওকে কোনো সারা শব্দ পাই না, সেই নামেছি আমাকে গ্রামে মাথা দিয়ে, আর খুঁজতে খুঁজতে এই কৌশিকা বাড়ির সামনে চলে আসি।
না কেন ব্যাগে দাও,
তাই একটু পাইছি, প্রায় কটা হয়েছে, 3টে না 4টে হয়েছে, 4টে হয়েছে।
চলো বাড়ি যেয়ে ধুই টুই দেখাচ্ছি।
এখন কৌশিকার বাড়ি যাব, আর যে ওখানে জল খাবো সবার প্রথমে, বুঝলে?
চলো চলো, হ্যাঁ আসো আসো,
তোমার বাড়ি যাই একটু জল খাতে হবে, জল না খালি হবে না। হ্যাঁ ওরা আসলে যদি এই সোজা যায় তাহলে ডাক দেবো, না ওরা খুঁজে ওরা ওকে মতন ওরা যাবে এখানে বাড়ির দিকে। যদি আসে তো ভালো, আগে জল তো খাই আগে, যা গরম। আমরা চলে এসেছি কিন্তু পুরো একদম লোকাল নয় তো, কৌশিকার বাড়ি একদম নদীর পাশে। তা বাড়ি সোজা আইসি একটু জল খাইয়ে দিচ্ছি, বুঝলে?
হ্যাঁ চলো।
কই জল বের করো, গরমে বাবা কাকড়া খুঁজে পারতেছি নে।
এই তো না আসো।
না সে দাদা ওরা হাঁটিতে এসে ওদিকে ডাকে সারা দেয় না।
হ্যাঁ
হ্যাঁ জলের বোতল ওকে ধরে।
তাই
হ্যাঁ আমাকে দুজন আমরা খুঁজতে খুঁজতে তোমার বাড়ি সোজা চলে আসি।
হ্যাঁ কী করতেছ?
এই তো রান্না বান্না করতেছি।
রান্না বান্না করতেছ?
হুম, আর ওই শরবত খাই না, তো শরবত বানাইছি গরমে।
এই তো আমরা কাঁকড়া খুঁজে নিয়ে আসছি, দাঁড়াও করো রান্না করো, দাও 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 শরবত দাও, এটা দাও,
দাও দাও কাকা, নাও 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 নাও।
প্রচুর প্রচুর দাও দাও দাও, ও তুমি গ্লাস দাও। হ্যাঁ বাবা কি গরম! এই তো
আমার এক গ্লাস দাও, আর পারি উঠতেছি না।
কিসের জলে গুড়? হ্যাঁ বাতাসা,
বাতাসা শরীর ঠান্ডা করে।
এক গ্লাস দাও,
এবো
যা গরম লাগছে।
3 গ্লাস লাগলে 3 গ্লাস
কাকা ছাওয়া জায়গায় বসো।
ফ্যান চালাতে হবে।
আচ্ছা একটু বসে নি, ওরা যদি যায় সোজা ডাক দেবো ওখানে, ওই জায়গাটা যে দাঁড়ায় থাকবো ওখানে, বুঝলে? ওরা কি পাইছে পাইছে, না পাইছে না পাইছে, আমরা সাইডে পাই গেছি। বাবা 3 গ্লাস জল।
বাবু কই?
কাকু না, এই বড় গাছের ছায়া তো অনেক সময় দাঁড়ালাম,
হ্যাঁ এবার চলো এইদিকে একটু দেখে আসি।
চলো দেখি।
এই দিকটা অনেক গর্ত ছিল, আবার তারা খুঁজে গেছে।
যা
হুম
এটা কি দেখি,
এই যে
হ্যাঁ হ্যাঁ ওই
এটাই তো হাঁটার দাগ দেখা যাচ্ছে।
হঠাৎ দেখ দেখা যাচ্ছে।
এই দেখো কাকু, এই দেখো, এই যে হাঁটিছে, এই দেখো এসব নখের দাগ।
হ্যাঁ হ্যাঁ ওই তো হাঁটিছে, হাঁটে ঢুকে গেছে নখের দাগ। খুশি দেখো তাই না, আড়াকাল দিয়ে দেখো আগে
হ্যাঁ কাকু কাঁকড়া আছে, তার কাছে বলতে খুঁজতেই হবে।
ধারে কাছে এই তো খুশো।
বুঝলে কাকু, এই কাঁকড়া ভিতরে যে শিকড়ে যে বাইধে গেছে, ভিতরে ঢুকতে পারিনি।
হুম বাইরে গেছে,
হ্যাঁ বেকায় এসে
চলো এই খামার টামার না যায়।
না কাকু শিকটা ধরো, এই যে চাবি ধরেছি, ধরো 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 ধরো।
যা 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 ধর ধরে নিয়ে এসো, ধরতে পারি। এই দেখো খামার না যায়।
একটা ঠ্যাং কোন সাইডে ভালো বুঝতে পারতেছি না, ছোট কাঁকড়া তো কাদার ভিতরেই দেখো। ধরো আর নেই না।
আর নেই তাহলে
ও এই তো,
এই তো ওরা ওদিক চলে গেছে, চলো
আচ্ছা আমরা যাচ্ছি, তোমরা ওই জায়গায় দাঁড়াও।
চলো আমরা ওদিক যাই।
কাকু চলো।
হ্যাঁ হয়ে গেছে, দেখতে দেখতে চলছে।
হ্যাঁ দেখতে দেখতে চলে যাবো, ওরা ডাকতেছে যখন ওকে ধারে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ
বাবা রে কাটা মাথায় এদিকে হাঁটা। ওই দেখো ওই গাছের ফাঁকা ওই যারা দাঁড়ায় রয়েছে।
ওরা দাঁড়ায় গেছে, চলো ওই জায়গায় যাই।
আসো, তোমাকে বাড়ির সামনে চলে আসছি।
ও ভাই
হ্যাঁ খুঁজতে পারছো না জঙ্গলের রাস্তায়?
তোরা, আরে আমরা তো ওই পাশ থেকে সে ঘুরে ওই দিক চলে গেছিলাম,
তা আমরা কম রাস্তা ঘুরেছি।
সে কাঁঠা বাগান বাঁধিছে সামনে,
কটা পাইছো? কটা
পাইছি কটা হয়েছে
হয়েছে? আমিও 3-4টা হয়েছে, কিন্তু সে মানে এত এত গরম পড়েছে, আর
আমাকেও ওরম হয়েছে।
জম্মের গরম।
তোমরা জলের বোতল নিয়ে গেছো ওদিকে, তো
হ্যাঁ
আরে ভাই সে কি গরম,
সে কাকাও জল খাতে পারতে, আমিও জল পেয়েছে পাইছে, সে ওইখান থেকে খুঁজতে
লাস্টে বাড়ি এসে জল খাইছি।
ভালো করেছিস।
খুঁজতে এই জায়গায় এসে
হ্যাঁ
জল খাবো, চলো বাড়ি চলো।
জল আগে খাইছি, এক জল খাইছি।
হ্যাঁ,
এই তোমার বৌদি কইলো তোমার ই দিয়ে তোমার বাতাসার জল করেছে,
চলো
ও চলো দেখি দেখি আমাকে একটু হয় যদি বাতাসার জল।
চলো চলো আগে জল খাও। আর হ্যাঁ
কি গরমে,
এই গরমে আর খোঁজা যাবে না, জঙ্গলে নামা যাবে না, যা গরম বাবা, প্রচুর গরম। ওই দেখি না ওই যা হয়েছে, দেখো না কতগুলো হয়েছে।
না না এই গরমে আর পারা যাবে না। আর আমরা কি তোমার সঙ্গে পারি?
হ্যাঁ
বুড়ো মানুষ।
হ্যাঁ যা হয়েছে দুটো সাইডে করে হলি। ও দি এই আইছে
ও
আসো,
দাদা, ওরা আইছে।
আচ্ছা,
হ্যাঁ তুই ধরে নিয়ে আসো
একটু
হ্যাঁ
দাদা, তো বের কর, বের কর।
একটু জল দাও কাকুর আগে। ওই দেখো বুড়ো মানুষটা পড়ে যাচ্ছে, একটু জল দাও আগে।
দাও ঢালো দেখো।
বাবা যা গরম, ঢালো ঢালো
গোলাচ্ছে কেন?
দাঁড়া বাকি
কাকড়া ঢালো, কটা পাইছো তোমরা?
তোমরা ঢালো হচ্ছে আমাকে।
ওই তোমাকে
দাদা কথা
হ্যাঁ দিয়েছো একটা বড় ট্যাঙ্ক, চারটে।
কটা পাইছো? চারটে।
তুমি কটা?
আমরাও চারটে পাইছি।
ও আমরা
ওই তো
তাহলে
দেখো আমাকে একটা এক ঠ্যাং নেই এবার।
এই তো।
ঠ্যাং নেই,
আমাকে তো একটা বড় কাঁকড়া একটু ঠ্যাং নেই, বুঝলে?
হ্যাঁ তুমি আগে কাকুরি জল দাও।
আগে জল দাও, জল দাও, জল দাও।
চল দাও
বাবা যা গরম, প্রচুর গরম। আমি খাইছি আর এক গ্লাস দাও, 3 গ্লাস খাইছি, 3 গ্লাস।
ব্যাগ এদিকে থুই দি।
আমিও 2-3 গ্লাস খাইছি।
আবার দাও জল খাই।
ও দাদা কাকু, রান্না বান্না হয়ে গেছে প্রায়, খাওয়া দাওয়া করে তাই যাবা, ঠিক আছে? এই রোদ্দুরি বাড়ি যেতে হবে না, সবার জন্য
তা তুমি আমাকে সবার জন্য রান্না করেছো?
সবার জন্য আমরা
হ্যাঁ ভাই,
রান্না করছি, এই
ও
তাহলে ভাই না খেয়ে যাওয়া যাবে না।
রোদ্দুরি বাড়ি যেতে হবে না।
এই তো তাহলে এই তো ওই কাঁকড়া তাহলে এই জায়গায় টক করে এই জায়গায় খাওয়া দাওয়া করি তাহলে।
আমার কাঁকড়া তাহলে টক করে দাও।
হ্যাঁ হ্যাঁ, এত রোদ্দুরি বাড়ি যাওয়া যাবে না।
হ্যাঁ, তারপর বিকেলে যাই না বাড়ি।
ও বাবা
হ্যাঁ,
হ্যাঁ বিকালে বাড়ি দিকে
রে,
রোদ্দুরে আর ই করে না, স্নান করে
হবে কেন?
স্নান করে আসো।
স্নান করে
তাহলে স্নান করে আসবো।
এই কাঁকড়া চলে যাচ্ছে, এই যাস নে, যাস নে।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে
তাহলে এই দেখো কাঁকড়া দিয়ে কি করবা, এই গরমে
টক করবো,
তেঁতুল দিয়ে টক করে গরমে।
এই টকই করো, গরমে তেঁতুল দিয়ে টক করো,
তেঁতুল দিয়ে টক করবো।
আর এক গ্লাস দাও আমার কাকুর।
আর বাড়ি যা রান্না করেছো
কাকুর
হ্যাঁ আছে আছে
তাই দিয়ে দুপুরে ধরবো ওখানে সবাই মিলে,
হ্যাঁ আছে,
আছে, ভালো মন্দ আছে,
ঠিক আছে
রান্না বান্না ভালো আছে,
অসুবিধা নেই।
কাকা?
রান্না বান্না ভালো আছে।
পরানটা একটু ঠান্ডা হয়েছে এইবার। বাবা রে বাবা, সেটা দম আটকে যাচ্ছিল।
বাতাসার জল,
কাকু চলো আমরা একটু ছায়া জায়গায় যে বসে স্নান
তারপর স্নান করে আসি।
তারপরে স্নান টান করতে হবে।
করি।
হ্যাঁ, তুমি আস্তে আস্তে তাহলে রান্না বান্না করে ফেলো।
হ্যাঁ কাঁকড়াটা ধুয়ে নিয়ে আসি।
এই রান্না বান্না প্রায় হয়ে গেছে।
ও আর কতক্ষণ লাগবে?
ও এই তো মাংসটা, এই মাংসটা টকটা হলে হয়ে যায়।
কাকারা তো স্নান করে ফেরা চলে আসার মতো হয়েছে। মাংসের পরে কাঁকড়া টক করবা?
হ্যাঁ, আর সব হয়ে গেছে।
এই দেশি মুরগি না ব্রয়লার মুরগি?
দেশি মুরগি।
দেশি।
ভাবলাম দাদুরা এই পথে আসবে যখন, তাই গরমে আবার বাড়ি যাবে, রান্না বান্না শুরু করে দিলাম।
হুম, বাবু রে বাবু, স্নান করো।
মাংস হয়ে গেছে, ঠিক আছে।
হুম
এবারে টক করবো কাঁকড়া দিয়া আর এই তেঁতুল দিয়ে টক। টক হয়ে গেছে, ঠিক আছে, নামিয়ে দিচ্ছে।
হ্যাঁ
এবার খাওয়া দাওয়া শুরু।
বন্ধুরা আমরা কিন্তু সবাই বসে পড়েছি খেতে, আর বৌদি কিন্তু ভাত বেড়ে একদম সবাইকে গুছিয়ে দিয়েছে। আর বৌদি কত রকম রান্না করেছো আজকে?
কি কি রান্না করেছো?
কি কি রান্না করেছো?
শাক ভাজা করেছে, আলু ভেন্ডি ভাজা করেছে, আমডাল করেছে, মাছের ঝোল করেছে, মাংস করেছে, কাঁকড়া তেঁতুলির টক।
হ্যাঁ, আর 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 বাহ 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 বাহ, অনেক রকম।
মানে অনেক রকম আছে।
আর আজকে আমরা অনেক রকমের মানে অনেক লোকই রয়েছি, সুভাষদা রয়েছে, সবাই রয়েছি, দাদা সবাই রয়েছে।
আদিবাসী খাওয়া দাওয়ার মতো।
আর আমরা তো গেছিলাম নদীতে কাঁকড়া খুঁজতে, এই পথে ভাবিলাম যে জল খাতে এলাম, তাই আইসে দেখি তো ওখানে রান্না বান্না করছে, একবারে কাঁকড়া করাও দিয়ে দিই, আমরাও দুপুরবেলা খাওয়া দাওয়া করবো সবাই, তাই না?
জল খাতে এলাম। একদম একদম। হ্যাঁ হ্যাঁ।
কারণ হলো না না এক করে খাওয়া দাওয়াটা করে নি। প্রথমে খাচ্ছি শাক ভাজা, কলমি শাক।
হুম হুম।
হুম, ঠিক আছে, রান্না বান্না ঠিক আছে,
কাকু গরমে তো রান্না বান্না করেছিলাম, কেমন কি হয়েছে?
না ভালো হয়েছে।
দাদা বলো কেমন কি লাগছে? প্রথমবার আইসো আমার বাড়ি।
সুন্দর সুন্দর।
হুম, খুব সুন্দর।
কই
খুব সুন্দর রান্না, একদম হালকার ভিতরে দাঁত নেওয়া খুব ভালো।
ঠিক আছে না? কি মাছ বলো তো? হ্যাঁ হ্যাঁ, সুন্দরবনের মাছের ভিতরে দাইতনি মাছটা কিন্তু হেভি দারুণ লাগে।
হুম।
দাইতনি মাছ আছে, কানমাগুর আছে, হ্যাঁ জ্যান্ত মাছ।
তারপরে জ্যান্ত মাছ।
এই টাটকা মাছের কিন্তু স্বাদ আলাদা, তুমি যতই দেখাও।
শুধু জ্যান্ত মাছ, একদম টাটকা মাছ।
হ্যাঁ বন্ধুরা চলে আসলো মাংস, আর আমি লাস্ট পালাম। না মাংস গরমে বলো মাংস কিরকম হয়েছে বলো?
না খেয়ে নাও।
গরমে মাছ খেলাম না না গরমে তো মাছ খেলাম,
আমি এখন টেস্ট করিনি, টেস্ট করি।
ভালো হয়েছে। হুম।
মাছ খেলাম কিন্তু দারুণ হলো মাছ পাতলা ঝোল।
মাছটা পাতলাই ঝোল করো।
এবার হচ্ছে মাংস,
মাছটা খুব সুন্দর লেগেছে।
ঠিক আছে বাবা?
হুম, মাংস ভালো হয়েছে।
যা
আমি এমনি বলেছি, তোমার বৌদির বলেছি যে গরমে কম মশলা, হালকা মশলা দিয়ে রান্না করো,
হালকা মশলা ভালো
হুম
এবার না না তোমার দিদার হাতের রান্না তুমি খাইছো,
গরমে বেশি মশলা খাওয়া যাচ্ছে না।
হুম।
মানে একজনের রান্নার কিন্তু এক রকম হয়, টেস্ট কিন্তু বিভিন্ন রকমের হয়, যতই যা বলো রান্না দারুণ করে,
এক এক রকম ই থাকে। হ্যাঁ হ্যাঁ। দেখো আমাকে গ্রামের দিকে রান্না সব বাটাবাটি মশলা তো, কাঠের জাল এমনি।
দারুণ দারুণ।
দাদু টক পাই গেছে, খাওয়া শুরু করো।
হ্যাঁ, আমি টক পাই গেছে, এইটাই তো ভালো জিনিস।
গরমে এটাই একটু ভালো লাগবে।
আমাদের এখানে মাংস খাওয়া শেষ হয়নি।
খাও খাও, আস্তে আস্তে খাও।
হুম,
কিচ্ছু লাগবে না, একটা শুধু কাঁকড়া দিলেই হবে ছোট। কাঁকড়ার টক চলে আসলো, আর গরমে কাঁকড়ার টক কিন্তু খুব ভালো লাগে। তেঁতুল দিয়ে করা দারুণ টেস্ট।
ঠিক আছে, ভালো টক টক ভালো ভালো হয়েছে।
একদম কাকা, টক পারফেক্ট। কি দাদা?
তাহলে তোমরা টক পেয়ে গেছো, তোমরা তাহলে টক খেয়ে উঠে যাও, আমার এখন দেরি আছে, আমি আস্তে আস্তে খাবো তারপরে উঠবো, ঠিক আছে?
হ্যাঁ। ঠিক আছে,
তাহলে খাওয়া দাওয়া করে নি, খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে, তাই না?
একদম একদম।
চলে আসো বাবা। বন্ধুরা খাওয়া দাওয়া করে উঠলাম, আর আমরা একটু লেটে উঠেছি, আর সুভাষ দাওরা সে চলে গেছে, কয় প্রচন্ড গরম যে যাই বাড়ির দিকে যাবে আজকে, তাই না?
বাইক নিয়ে একদম। হ্যাঁ বেড়ে গেল।
সেই জন্য সকাল সকাল চলে গেল। আর সত্যি আজকে কাঁকড়া খুঁজতে খুঁজতে যাক হোক জল খাতিয়ে আসে, যাই হোক বৌদি বললো যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপর যাওয়া, কাঁকড়া করে এই যে দিয়ে দিলাম, এক জায়গায় রান্না বান্না হলো, সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, তাই না?
হ্যাঁ আর
হ্যাঁ
একদম একদম।
তো যাই হোক বন্ধুরা, যা গরম, প্রচন্ড গরম, আর কোথায় কোথায় তোমাদের ওখানে কোথায় কোথায় গরম কেমন কি হ্যাঁ পড়ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কেমন পড়ছে? হ্যাঁ
আমাদের এখানে এখন তাও কতটা 39, তার মানে বুঝতে পারছো সুন্দরবনের জায়গায় নাকি সুন্দরবন
এখন 39 আছে, 39।
হ্যাঁ, 39।
জায়গায় 39, যেখানে এত সুন্দরবন মানে জঙ্গল, তারপরে এত সুন্দর হাওয়া চলে, নাম তো ঝড়খালি, তাই না?
এলাকা। হ্যাঁ হ্যাঁ একদম।
তাই এত সুন্দর জায়গায় তাই
দেখো আমাদের এখানে গাছ, কত গাছ।
এখন তাও একটু হাওয়াটা ছাড়তেছে, বিকাল হচ্ছে।
প্রচুর গাছ, বিকাল হচ্ছে না তাই প্রচন্ড গরম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।
টাটা দাও, টাটা দাও, টাটা।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
এটা টাটা বলে দাও।
টাটা।